ভিডিও শুরুতেই খালি বাটিগুলো দেখে আপনারা একদমই ভাববেন না যেটা পশ্চিমবঙ্গের বেকারদের হাতে ধরার অবস্থা। বৈজ্ঞানিক দৃষ্টিভঙ্গি নিয়ে চিন্তা করলাম, নিমের পাতা থেকে নিমাইল হলে লেবুর পাতা থেকে লেবাইল কেন তৈরি হবে না? কাল দুপুর 13টা 45 মিনিটে নারকেলতলায় বসে থাকতে থাকতে হঠাৎই একটি আম এসে মাথার উপর পড়ল। তখনই আমি আবিষ্কার করে ফেললাম যে আকাশে মাধ্যাকর্ষণ শক্তির প্রচণ্ডই অভাব। আমার পাওয়া নারকেল গাছ থেকে সেই আমটি দেখতে ভিড় করলো বিভিন্ন দেশ থেকে আমাদের দেশের মানুষ। এলিয়েনের আশীর্বাদে হওয়া নারকেল গাছ থেকে পড়া এই আমটি আমার হাতে আসা মাত্রই আমি এর ডিএনএ চেক করার ব্যবস্থা করি। আমটির পোস্টমর্টম করা মাত্রই হঠাৎই জানতে পারলাম 3 মাস আগে এক ঝড়ের ধাক্কায় এর পা ভেঙে গেছে, তাই একে অনেকে ল্যাংড়াও বলে থাকেন। তবে পিসির রাজ্যে থাকতে গেলে অনেকে অনেক কথাই বলেন, কিন্তু সেসব কথায় কান দিলে কিন্তু কোনো কাজই হবে না। সরাসরি আমার মুখের সাথে নিউটনের কোনো মিল না থাকায় অনেকেই আমাকে এই জন্মে চিনতে পারছেন। তবে এত বড় দুঃখ নিয়েও আমার মতো মানুষের চোখে জল না আসাটা কিন্তু কোনো স্বাভাবিক ব্যাপার। কোনো এক আমাবস্যার রাত্রে আমি ফেসবুকে অবশ্যই দেখেছিলাম যে মেয়েদের উপর থেকে বিশ্বাস করার থেকে নিজের উপরে বিশ্বাস রাখা অনেক ভালো। তাই তো নিজেকে আয়নায় গিয়ে দেখলেই বুঝতে পারি, হ্যাঁ, নিউটনের পুরো অবিকল। কৃষ্ণনগরে এসিপি গোপাল ভাঁড় বেঁচে থাকলে কিন্তু আজকে আমাকে অবশ্যই সে খুঁজে বার করে নিত। টানা 20 বছর ধরে তপস্যা করে পাওয়া এই ফলটি থেকে হঠাৎ যেন কেউ এইভাবেই এসে আমার তথ্যগুলো ছিনিয়ে নিয়ে গেল। ঠিক তক্ষুনি তিল তিল করে গলে তোলা আমার এই সমস্ত খুঁটিনাটি তথ্যগুলোকে এইভাবে ছিনিয়ে নিয়ে যাওয়ায় কান্নায় লোকের বুক সব ফেটে উঠল। তবে সব কিছুতেই হার জিত আছে, কিন্তু চেষ্টা করাটাই আসল ব্যাপার। এরকম জ্ঞান দেওয়া বড়দের কথাকে আমি আবারও সম্মান জানিয়ে নিজের চেষ্টাতে আবার লেগে পড়ি। ছোটোবেলা থেকেই বাবর দাদু, হুমায়ুন কাকা, আকবর জ্যাঠার থেকে পাওয়া সেই না বলা কথাগুলো আমার আজও মনে পড়ে। তারা হয়তো না বলেই চলে গেছিলো যে কোনো খেলায় অংশগ্রহণ করাটাই বড় ব্যাপার, প্রাইজ পাওয়াটা নয়। এইরকম কথা এবং ভাষণ শোনার পর আমি আজ থেকে 5545টি খেলায় অংশগ্রহণ করার পরেও বাড়িতে একটিমাত্র প্রাইজ আসেনি। আমার এই লজ্জায় গভীরভাবে শোকাহত হয়ে কত প্রজাপতি যে নিজেকে শুঁয়োপোকায় কনভার্ট করে নিয়েছে তা এখনও অনেকেই জানে। লাখ কথার এক কথা, শুঁয়োপোকাকে মানুষ জুতোর তলায় রেখে প্রজাপতিকে কেন চুমু খায় একথা নিউটনও বোঝেননি এবং আলেকজান্ডারও নয়, আমি তো দূরের কথা। তবে কয়েক শতাব্দী ধরে টানা গবেষণা করার পর আজ অবশ্যই আমি বুঝতে পারলাম যে নিউটনের পড়া আপেলটি অবশ্যই ভগবান বা কেউ একজন ফেলে গিয়েছিল বলেই তার মধ্যে থেকে সূত্র বা মাধ্যাকর্ষণ শক্তি আবিষ্কৃত হয়েছিল। কিন্তু আমার এই ফলটি কোনো দেবতা বা কোনো কেউই ফেলে যাননি। তার ফলে এর মধ্যে হাজার পরীক্ষা করা এবং ডিএনএ টেস্ট করার পরেও আমি কিছুই খুঁজে পাইনি। তবে আমি হার মানতে শিখিনি। নিজের উপর এইরকম বাহানা দিয়ে এই ফলটি একটু টুকুস করে টেস্ট করে দেখলাম বেশ ভালোই সুস্বাদু। পার্সোনাল কোনো ল্যাব না থাকায় নিজেই খালি চোখে আমগুলোকে দেখে বললাম, হ্যাঁ, এইটি সম্পূর্ণ জীবাণুমুক্ত। তবে এই আশ্চর্যকৃত ফলটি অমৃত না বিষাক্ত, এটা জানার জন্য নিজেকে বলির পাঠা না বানিয়ে সবার মধ্যেই ভাগ করে দিলাম। আমার জীবনে করা কোটি কোটি গবেষণার মধ্যে এই গবেষণাটি কিন্তু অন্যতম এবং অদ্ভুত। আনন্দবাজার পত্রিকা থেকে প্রচুরবার ডাক আসেনি, তবুও আমি নিজের এই আবিষ্কৃত তথ্য এবং গবেষণা কাউকেই দান করিনি। শেষে এই আমটির মধ্যে দেখলাম আমও নেই, জামও নেই, কলাও নেই, লিচুও নেই, তার মধ্যে শুধু কেবল আমই আছে। তাই সবার মধ্যে দিয়ে এবং নিজের ভাগটা একটু বেশি করেই বুঝে নিলাম। তাই তো সেই আম মেখে চেটে বুটে এক নিমিষেই সাবার।